ভাগ্যবিধাতা যখন স্বয়ং শক্তিশালী হন, ভাগ্যহীনরা তখন ভাগ্যবান হন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী। আমি আজকের এই ভিডিওয়ে প্রায় ছ ছটি রাশিকে বিশেষ সুখবর দিতে চলেছি। বারোটি রাশির মধ্যে হাফ ডজন রাশি শ্রীপঞ্চমী তিথি চৌঠা ফেব্রুয়ারিতেই সুসময় ফিরবে তাদের জীবনে। বাড়ি, গাড়ি, টাকা কড়ি, সমৃদ্ধি, সুখ, শান্তি, আনন্দ সমস্ত পাবে ছ ছটি রাশি। আপনি বলবেন কেন? তার কারণ ভাগ্যবিধাতা যে গ্রহ ভাগ্য প্রদান করে মানুষকে, সেই দেবগুরু বৃহস্পতি মার্গী হতে চলেছে, অতি শক্তিশালী হতে চলেছে। এই গুরু বৃহস্পতি শক্তিশালী হওয়ার ফলে অবশ্যই ছ ছটি রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছে চৌঠা ফেব্রুয়ারি থেকে পুরো চারটে মাস পনেরোই মে পর্যন্ত। চৌঠা ফেব্রুয়ারি থেকে পনেরোই মে পর্যন্ত এই ছটি রাশি জীবনের অগ্রগতির একটা বিরাট সমৃদ্ধি লক্ষ্য করবে। এদের জীবনে যা ঘটবে তা চিন্তার বাইরে। কোন সেই ছটি রাশি তা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, গুরু বৃহস্পতি হচ্ছে অতি শক্তিশালী গ্রহ। এই গ্রহ মানব জীবনকে সমৃদ্ধ করে সুখ, শান্তি, আনন্দে, অর্থে, টাকা কড়িতে এবং গুরুর আশীর্বাদে মানব জীবন সমৃদ্ধশালী হয় সমস্ত দিক থেকে। সেই গুরু বৃহস্পতি এইবার অতি শক্তিশালী হতে চলেছে খুব শীঘ্রই। আর আজকে এক তারিখ দুই তিন চার শ্রী পঞ্চমী তিথিতে যখন গোটা পৃথিবী মেতে উঠবে, শ্রী পঞ্চমী তিথিতে যখন গোটা পৃথিবী আত্মহারা হবে স্বয়ং বিদ্যার দেবী বাগ দেবী মা সরস্বতীর আরাধনায়, তখনই গুরু বৃহস্পতি ঠিক তিনটে দশ মিনিটে দুপুরবেলা তার মার্গী অবস্থায় পৌঁছাবে এবং সবচেয়ে শক্তিশালী ডিগ্রি অর্থাৎ বারো ডিগ্রি থেকে আঠেরো ডিগ্রির মধ্যে অবস্থান করবে। এর ফলে ছ ছটি রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আসুন আর দেরি না করে এবার আমি একে একে সেই ছটি রাশির সঙ্গে আপনাদের পরিচয় করে দিই, যে ছটি রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছে দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে। প্রথম রাশি, প্রথম যে রাশি বিরাট সমৃদ্ধশালী হবে, যে রাশির জীবনে অর্থ, টাকা কড়ি, সমৃদ্ধি উপচে পড়বে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশি অষ্টমে বৃহস্পতি এখনো পর্যন্ত অবস্থান করছে বক্রী অবস্থায়, কিন্তু চার তারিখ থেকে নকশা চেঞ্জ হবে, চার তারিখ থেকে পাল্টাবে ভাগ্য, চার তারিখ থেকে যাবতীয় অর্থের যাবতীয় দুর্গতির যে অ্যাক্সেস হচ্ছেন আপনি, তার সম্পূর্ণ নিরাময় হবে। কারণ দেবগুরু বৃহস্পতি এইবার মার্গী হবে, সে নবমের দিকে ঢলতে শুরু করবে আর তুলা রাশির সৌভাগ্যের মুখ দেখতে শুরু করবে। আপনি যদি তুলা রাশি হন, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসতে চলেছে। দ্বিতীয় যে রাশিটি অবশ্যই মহা সৌভাগ্যের মুখ দেখবে, সেই রাশিটি হচ্ছে স্বয়ং সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে দশম স্থান অর্থাৎ কর্মস্থানে গুরু মার্গী হওয়ার ফলে কর্মের জোয়ার আসবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। কর্মক্ষেত্রে নতুন দিগন্ত খুঁজে পাবে, আপনার প্রশংসা সকলে পঞ্চমুখ হবে, আপনার জীবনে সমৃদ্ধিময় একটা আনন্দকর মুহূর্ত আসবেই আসবে। সুতরাং সিংহ রাশি এবং তুলা রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছে। তৃতীয় যে রাশিটি অবশ্যই গুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ বৃদ্ধি পাবে, সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার জীবনযাত্রাতেও বিরাট পরিবর্তন আসবে। আপনার রাশি চতুর্থ স্থানে গুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে আপনার গৃহবাড়ির পরিবেশে উন্নতি হবে, নতুন ঘর বাড়ি কেনার সুযোগ পাবেন, জায়গা জমি সম্পত্তি কেনার সুযোগ পাবেন এবং আপনার জীবনে মায়ের সুখ, পারিবারিক সুখ, সন্তানের সুখ, সুখী সুখ আপনি লক্ষ্য করবেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। চতুর্থ রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনেও একটা বিরাট সৌভাগ্য যোগ আছে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনেও সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ পাবেন। বৃশ্চিক রাশি আপনার জীবনযাত্রায় একটা নতুনত্বের ছোঁয়া আপনি লক্ষ্য করবেন। আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে যোগ যোগ আছে তা হচ্ছে আপনার সাংসারিক জীবনে এবং ব্যবসায়িক পরিবেশে শত্রুতার নাশ হবে বৃশ্চিক রাশির জীবনে। সুতরাং তুলা রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি, এই চার চারটি রাশি দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে বিরাট সমৃদ্ধির মুখ দেখবেই দেখবে। পঞ্চম যে রাশিটি যথেষ্ট সৌভাগ্যবান হবে। এই রাশিটির জীবনও আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। এই রাশিটি প্রচুর উপার্জনের সুযোগ পাবে। সেই রাশিটি হচ্ছে স্বয়ং বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, আপনার রাশিতেই গুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে আপনার প্রভূত উপার্জন বৃদ্ধি পাবে। আপনার জীবনে অর্থনৈতিক সংকট ঘুচবে। আপনি বৃষ রাশি, আপনার যাবতীয় ট্রাবল থেকে আপনি বিশেষভাবে বেরিয়ে আসতে পারবেন গুরুর কৃপায়। গুরু আপনার জীবনে সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ প্রদান করবে। সুতরাং বৃষ রাশি জাতক জাতিকাদের কাছেও যথেষ্ট সৌভাগ্যের হতে চলেছে দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়া। আর শেষ আর একটা রাশি, অর্থাৎ যে রাশিটি যথেষ্ট উন্নতি, যথেষ্ট সৌভাগ্য এবং যথেষ্ট তাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি দেখবে, সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে নবমে বৃহস্পতি বা মার্গী হওয়ার ফলে কন্যা রাশির জীবনও সমৃদ্ধি সমৃদ্ধি লক্ষ্য করবে। সৌভাগ্য কাকে বলে লক্ষ্য করবে কন্যা রাশির জাতক জাতিকা। সুতরাং আমি বিশেষভাবে ছটি রাশির নাম নিলাম। এই ছটি রাশি দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে তাদের কপাল খুলবে, দুর্দিন কাটবে, আসবে সমৃদ্ধির নতুন বার্তা। তার মধ্যে প্রথম রাশিটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি, দ্বিতীয় রাশি তুলা রাশি, তৃতীয় রাশি বৃশ্চিক রাশি, চতুর্থ রাশি কুম্ভ রাশি, পঞ্চম রাশি বৃষ রাশি এবং ষষ্ঠ রাশি কন্যা রাশি। এই ছটি রাশি দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে বিরাট বিরাট সাফল্যের মুখ দেখবে এই ছটি রাশির জাতক জাতিকারা। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।